আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আরো একটি দলগত কাজ নিয়ে এসে পড়েছি। আজকে যে দলগত কাজটা আমরা করব সেটা মূলত সংখ্যা নিয়ে। আমরা কতগুলো অঙ্ক স্টুডেন্টদেরকে দিয়ে দিব। এই অঙ্কগুলোর মাঝখান থেকে স্টুডেন্টরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা বাছাই করবে। বাছাই করে স্টুডেন্টদের মধ্যে থেকে আমাদের প্রতিযোগিতা হবে কোন টিম আগে তৈরি করতে পারে বৃহত্তম সংখ্যাটা, কোন টিম আগে তৈরি করতে পারে ক্ষুদ্রতম সংখ্যাটা। আমাদের যেখানে যারা স্টুডেন্ট আছে তাদের মধ্যে থেকে দুইটা দল করা হবে। ডান পাশে যারা আছে তারা হলো আমার টিম ওয়ান, বাম পাশে যারা আছে তারা হলো টিম টু। আমি এস এম সৌমিক আহমেদ।
আমি কাজী জান্নাতুল ফেরদৌস মিষ্টি।
আমাদের এখানে দুই সেট অফ অঙ্ক রাখা আছে। এখানে এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো আছে। অঙ্কগুলো আমরা আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে দিব, তারা র্যান্ডমলি বাছাই করে নিবে কোন অঙ্কটা নিতে হবে এবং এই বাছাই করা অঙ্ক থেকে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটা নিবে। আমরা সবাই রেডি? নাম্বারটা আগেই দেখবো না, আমি দেখতে বলবো তখন দেখবো। ওকে, নাম্বারটা নাও, একটা নাম্বার নাও। প্রথমে যে কাজটা করা হবে, তিনটা অঙ্ক দেওয়া আছে এদের কাছে আলাদা আলাদা, তিনটা অঙ্ক দ্বারা গঠিত সর্ববৃহৎ নাম্বারটা দেখতে যাচ্ছি। প্রথমে আমাদের টিম ওয়ান এসে আমাদের সর্ববৃহৎ নাম্বারটা দেখা যাবে। রেডি? আমরা শুরু করি আমরা, ঠিক আছে? ওকে, টিম ওয়ানের লাগলো দশ সেকেন্ড। টিম টু তোমাদের সর্ববৃহৎ নাম্বারটা দেখাবা, ready go. Okay, team two এর লাগলো আমাদের সাত সেকেন্ড। টিম টু সর্বনিম্ন নাম্বারটা, রেডি? ঠিক আছে, সেকেন্ড সর্বনিম্ন নাম্বারটা গঠন করতে তাদের নয় সেকেন্ড লাগলো। এসে পড়ো, টিম ওয়ান চলে আসো। ওকে, ভেরি গুড, তাদের আট সেকেন্ড লেগে গেছে। দ্বিতীয়বারে জিনিসটা হবে, এর পরে সর্বোচ্চ নাম্বারটা কত সেটা তাদেরকে বের করতে হবে এবং এর পরে সর্বনিম্ন নাম্বারটা কত সেটাও তাদেরকে বের করতে হবে। টিম টু রেডি? আমরা দ্বিতীয় সর্বোচ্চ নাম্বারটা দেখে চলে আসো। ওকে, তো তাদের ছয় সেকেন্ড লাগলো। ওকে, ঠিক আছে, টিম ওয়ান রেডি? ডান, ছয় সেকেন্ড লাগলো। ওকে, টিম ওয়ান এবার কিন্তু দ্বিতীয় সর্বনিম্ন নাম্বার, ঠিক আছে, আট সেকেন্ড। টিম টু এবার দেখা ফেলো দ্বিতীয় সর্বনিম্ন নাম্বার,
ডান।
ছয় সেকেন্ড। ওকে, আমরা প্রথম দেখবো যে সর্বোচ্চ নাম্বার বানাইতে কে কোনটার পয়েন্ট পাচ্ছে। যেই টিমের টাইম কম সে পয়েন্ট পাবে,
টিম ওয়ান সর্বোচ্চ নাম্বার গঠন করতে সময় নিয়েছে দশ সেকেন্ড এবং টিম টু সময় নিয়েছে সাত সেকেন্ড। তো সর্ববৃহৎ নাম্বারের পয়েন্ট পাচ্ছে team two. Second team one সর্বনিম্ন নাম্বারে সময় নিয়েছে আট সেকেন্ড এবং টিম টু সময় নিয়েছে নয় সেকেন্ড, মানে এক সেকেন্ডের জন্য টিম ওয়ান পয়েন্টটা পেয়ে গেল। দ্বিতীয় বৃহত্তম নাম্বারে প্রথম টিম নিয়েছে ছয় সেকেন্ড এবং দ্বিতীয় টিমও নিয়েছে ছয় সেকেন্ড, উভয়ে সমান পেয়েছে, তাই আমরা উভয়কেই এক পয়েন্ট করে দিয়ে দিব। টিম ওয়ান শেষেরটায় সময় নিয়েছে আট সেকেন্ড এবং টিম টু সময় নিয়েছে ছয় সেকেন্ড। এখানেও পয়েন্ট পেয়ে গেল টিম টু। টিম টু এর পয়েন্ট হয়ে গেল থ্রি এবং টিম ওয়ান এর হলো টু।
তার মানে টিম টু। সো ক্লাসটা এখানে শেষ করি, ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ক্লাসে।
অভিজ্ঞ টিচারদের গাইডলাইনে নতুন কারিকুলামে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুল অনলাইন ব্যাচে। এখনই অনলাইন ব্যাচে ভর্তি হতে ভিজিট করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান zero নম্বরে।